নিয়মিত সঞ্চয় দিত, সময় মতো ঋণের কিস্তি পরিশোধ করত এবং প্রতিষ্ঠানের সাথে সুসম্পর্ক বজায় রাখত। তারা অনেক সময় পরবর্তীতে সমস্যা তৈরি করতে শুরু করে। কিন্তু কেন? কেন পুরাতন ভালো সদস্যরাও নতুন করে সমস্যা করতে শুরু করে? এক নাম্বার হলো অতিরিক্ত ঋণ গ্রহণ। পুরাতন সদস্যরা একাধিক এনজিও বা ব্যাংক থেকে ঋণ নিতে শুরু করে, ফলে এক জায়গার টাকা দিয়ে অন্য জায়গার কিস্তি মেটায়। কিছুদিন পর আর সামলাতে পারে না। দুই নাম্বার হলো অভিজ্ঞতার কারণে প্রভাবশালী হওয়া। দীর্ঘদিনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা মাঠকর্মী বা অফিসকে চাপে ফেলতে চায়, যেমন কিস্তি মওকুফ, সময় বাড়ানো বা নিয়ম ভেঙে সুবিধা নেওয়া। তিন নম্বর হলো প্রকল্পে বিনিয়োগের ব্যর্থতা। শুরুতে সঠিকভাবে টাকা ব্যবহার করলেও পরবর্তীতে ব্যবসায় ক্ষতি হলে তারা ঋণ শোধে অনীহা প্রকাশ করে। চার নম্বর হলো সামাজিক মর্যাদা ও প্রভাব। পুরাতন সদস্যরা গ্রামের বা সমাজের প্রভাবশালী হয়ে গেলে অনেক সময় নিয়ম মানতে চায় না। আমাদের ছাড়া তো সমিতি চলবে না, এই মানসিকতা কাজ করে। পাঁচ নাম্বার হলো কর্মীদের সাথে অতিরিক্ত সম্পর্ক। দীর্ঘদিন ধরে একই মাঠকর্মীর সাথে সম্পর্ক থাকলে অনেক সদস্য নিয়ম ভাঙতে সুবিধা পায়, এতে শৃঙ্খলা নষ্ট হয়। ছয় নম্বর হলো দেশের অর্থনৈতিক সমস্যা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আয়ের অনিশ্চয়তা ও বেকারত্বের কারণে সদস্যদের কিস্তি পরিশোধের সক্ষমতা কমে যায়। সাত নম্বর হলো রাজনৈতিক অস্থিরতা, হরতাল, অবরোধ, অনিশ্চিত রাজনৈতিক পরিবেশ ছোট ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত করে, ফলে ঋণ গ্রহীতারা সময় মতো কিস্তি দিতে পারে না। আট নম্বর হলো বিশ্ব অর্থনীতির মন্দা। বৈদেশিক বাজারে মন্দা, রপ্তানি কমে যাওয়া বা রেমিটেন্স হ্রাস পাওয়ার প্রভাব গ্রামীণ অর্থনীতিতেও পড়ে। এতে সদস্যরা ব্যবসায় ক্ষতির মুখে পড়ে। নয় নম্বর হলো যুদ্ধ ও আন্তর্জাতিক সংকট। ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের অস্থিরতা বা বৈশ্বিক জ্বালানি সংকটের কারণে জ্বালানি ও খাদ্যের দাম বেড়ে যায়। এতে গ্রামের ছোট ব্যবসায়ও চাপ পড়ে।
এখন কথা হলো যে করণীয় কি তাহলে? এক নম্বর হলো সদস্য পুনর্মূল্যায়ন ব্যবস্থা চালু করা। প্রতি বছর পুরাতন সদস্যদেরও নতুনদের মতো যাচাই করতে হবে। দুই নম্বর হলো ঋণ সীমা নিয়ন্ত্রণ। বাস্তব সক্ষমতা অনুযায়ী ঋণ সীমা নির্ধারণ করা দরকার। তিন নম্বর হলো শৃঙ্খলা রক্ষা নীতি। নিয়ম ভঙ্গকারীদের জন্য জরিমানা বা ঋণ বন্ধের নীতি করতে হবে। চার নম্বর হলো নতুন সদস্য তৈরি করা। শুধু পুরাতনদের উপর নির্ভর না করে নতুন সদস্য ভর্তি করতে হবে। পাঁচ নাম্বার হলো সচেতনতা সভা। নিয়মিত আলোচনার মাধ্যমে নিয়ম মানার গুরুত্ব বোঝাতে হবে। ছয় নম্বর হলো স্টাফ ট্রেনিং। মাঠকর্মীদের এমনভাবে প্রশিক্ষণ দিতে হবে যেন তারা প্রভাবশালী সদস্যদের চাপের বাইরে থেকে কাজ করতে পারে। আমি পরিশেষে এই ভিডিওতে বলবো, ব্যক্তিগত অভ্যাস, অতিরিক্ত ঋণ, সামাজিক প্রভাব ছাড়াও দেশের অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ এবং বিশ্ব অর্থনীতির মন্দা তাদের আচরণে নেতিবাচক প্রভাব ফেলে। তাই প্রতিষ্ঠানকে সম্মান বজায় রেখেই সঠিকভাবে নিয়ম কার্যকর করতে হবে, যাতে নতুন সদস্যরা খারাপ শিক্ষা না পায় এবং প্রতিষ্ঠানেরও স্থায়িত্ব বৃদ্ধি পায়।